দেওয়ানগঞ্জ উপজেলার খুব সুন্দর একটি জায়গা, থানার সামনে এই ভাসমান ড্রামের ব্রিজ। এখানে জায়গাটা অনেক সুন্দর, যদিও আমার কাছাকাছি উপজেলা দেওয়ানগঞ্জ উপজেলা, আমি এই প্রথম আসলাম। আসলে এই জায়গাটা অনেক অনেক দিন পর এই বাঁশের ব্রিজ দিয়ে পার হলাম, বাঁশের ব্রিজ বা বাঁশের সাঁকো। যারা ঘুরতে আসতে চান শহরের কোলাহল ছেড়ে খোলা আকাশের নিচে মুক্ত এই নদীর পাড়ে।